ॐ सहना भवतु सहनं भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ॐ असतो মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যোর্মা অমৃতঙ্গময়। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। আপনাদের সকলের অন্তরস্থ ঈশ্বরকে অত্যন্ত ভক্তিপূর্বক অভেদভাবে নমস্কার, নমস্কার, নমস্কার। নারদীয় ভক্তিসূত্র আমাদের আলোচনার বিষয়। এখানে আমরা জেনেছিলাম দ্বিতীয় সূত্রতে যে এই যে ঈশ্বর তিনি কীরকম, তিনি হচ্ছেন সা তু অস্মিন পরম প্রেম রূপা, তিনি হচ্ছেন পরম প্রেম স্বরূপ। সেই প্রেমটা কীরকম? ভগবানের প্রতি যে অসীম অপরিসীম ভালোবাসা, সেটাই হচ্ছে প্রেম। আর শুধু সেটাই নয়, সেটাই শেষ কথা নয়, সেই যে ঈশ্বর তিনি কীরকম? অমৃত স্বরূপাচ, তিনি হচ্ছেন অমৃত স্বরূপা, অর্থাৎ অমরণশীল, অপরিবর্তনীয়, তিনি হচ্ছেন অজর অমর অবিনাশী। তারপরে চতুর্থ সূত্রে আমরা জেনেছিলাম যে এই যে ঈশ্বর, তাকে পেলে ইয়ম লব্ধা ইয়ত লব্ধা, যাকে পেলে কি হয়?
পুমান অর্থাৎ পুরুষ, সিদ্ধ ভবতি, সে সিদ্ধ হয়ে যায়, অর্থাৎ সে পূর্ণ হয়ে যায়। অমৃত ভবতি, সে অমৃত হয়ে যায়, অমর হয়ে যায়। আর কি হয়? তৃপ্ত ভবতি, সে তৃপ্তি লাভ করে, পরিতৃপ্তি লাভ করে। তো প্রথমে যেটি বলা হয়েছে যে সিদ্ধ ভবতি, অর্থাৎ তিনি পূর্ণ হয়ে যান। সেই পূর্ণতাটা কীরকম? ঈশ্বরের প্রতি সম্পূর্ণ শরণাগত হয়ে, শরণাগতি, কমপ্লিট সারেন্ডার, পূর্ণ শরণাগতি লাভ করে ঈশ্বরের সঙ্গে সে একাত্ম হয়ে যায়, এক ভাব প্রাপ্ত হয়ে যায়। আর সেই পূর্ণতার অর্থ কি? সমস্ত সীমার ঊর্ধ্বে চলে যাওয়া। তারপরে দ্বিতীয় যে কথাটি সেটি হচ্ছে অমৃত ভবতি, তিনি হচ্ছেন অমরণ ধর্মা। তার তাকে লাভ করলে জীব কিন্তু অমর হয়ে যায়। এখন যদি আমরা মনে করি যে এই শরীরে আমি চিরকাল বেঁচে থাকব, সেটাই কি অমরত্ব? না, সেটা নয়। সে নিজের স্বরূপকে জেনে যায়। সে যে এই দেহ, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এগুলো কোনোটাই নয়, সে যে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, সেইটি তার অনুভব হয়ে যায়। অনুভব হওয়ার ফলে সে আত্মস্বরূপ হয়ে যায়। আর আত্মা হচ্ছে চিরন্তন, শাশ্বত, নিত্য, অবিনাশী। সে তখন সেই অবিনাশিত্ব প্রাপ্ত হয়। এই বিষয় নিয়েই আমাদের আলোচনা চলছিল যে সেই যে দিব্য প্রেম, সেই প্রেম কীরকম। আনন্দাধ্যেব খল্বিমানি ভূতানি জায়ন্তে আনন্দেন জানাতি জীবন্তি আনন্দং প্রত্যয়ান্তাভি সংবিশন্তীতি। এটি তৈত্তিরীয় তৈত্তরীয় উপনিষদে আছে। সেইখানে কি বলা হয়েছে যে এই যে আনন্দ, অমৃত স্বরূপাচ, তিনি হচ্ছেন অমৃত স্বরূপ, অমরণ ধর্মা, তৃপ্ত ভবতি, তৃপ্তি লাভ করে। তো সেই আনন্দই হচ্ছে কি? সেই আনন্দই হচ্ছেন ব্রহ্ম, আর তিনি হচ্ছেন সেইটাই হচ্ছে দিব্য প্রেম। এই আনন্দই সৎ, অর্থাৎ যেটি সর্বদাই বিদ্যমান, বর্তমান, এবং সেটি হচ্ছে আমার নিজের সত্তা। কিন্তু বিচ্যুত না হলেও মন নানা বিষয়ে জড়িত থাকে বলেই সে আনন্দকে আমরা বিস্মৃত হয়ে থাকি। সেই আনন্দ আমাদের ভেতরেই আছে, আমি নিজেই সেটা, কিন্তু অন্যান্য বাহ্য বিষয়ে আমাদের চিত্ত জড়িত থাকবার ফলে সেই আনন্দকে আমরা অনুভব করতে পারছি না। তাহলে সেই যে চারিদিকে চিত্ত যে ধাবিত হচ্ছে তাকে যদি আমরা রোধ করতে পারি, তাহলে কিন্তু যে স্বতঃস্ফূর্ত আনন্দ তাকে আমরা অনুভব করতে পারি। কিন্তু গভীর নিদ্রার সময় যখন আমরা নিজেদের অস্তিত্বকে মনে রাখতে পারি না, তখন কি সে অস্তিত্ব বিলয় ঘটে? যদি আমাদের মনে প্রশ্ন জাগে, তা তো নয়। সেই সময় তো আমাদের আনন্দের কোনো অভাব ঘটে না, বরং সারাদিনের কাজে কর্মে আমরা ক্লান্ত হয়ে আমরা সেই গভীর নিদ্রা অবস্থায় যেতে চাই। কেন? সুখ পাবার জন্য, তাই না? কারণ লয় যদি হতো তবে তা আমির ধারাবাহিকত্ব বিনষ্ট হতো। যদি সেই সময় আত্মা না থাকতেন তাহলে তার ধারাবাহিকত্ব সেটি কিন্তু থাকতো না। কিন্তু যে আমি জাগ্রত অবস্থায় সব ভোগ করছি, সেই আমিই তো স্বপ্ন দেখছি এ কথা বলি, তাই না? আবার সেই আমি সুষুপ্তি থেকে জেগে উঠে বলি যে আমার কোনো বিষয়েরই কোনো অনুভব ছিল না, আমি অত্যন্ত সুখে নিদ্রা যাচ্ছিলাম, আমি কিছুই জানতে পারিনি। নিজের আমিত্বের বিলুপ্তি কেউই অনুভব করতে পারে না। এই যে আমিত্বের, নিজের আমিত্বের বিলুপ্তিটা নিজে কিন্তু অনুভব করতে পারে না, সেটা অনুভব করবার জন্য সাক্ষী বা অনুভোক্তার প্রয়োজন। তাই সুষুপ্তি বিলয় নয়, চিত্তের একটা স্থিতি মাত্র। সুষুপ্তিটা কিন্তু চিত্তের বিলয় নয়, সেটা একটা স্থিতি, একটা অবস্থান মাত্র। ব্যাপারটা এই জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি প্রতিটি অবস্থাতেই কিন্তু প্রতিবন্ধক থাকে। এই যে তিন অবস্থা, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এই স্বপ্ন সুষুপ্তি, এই তিন অবস্থাতেই কিন্তু প্রতিবন্ধক থাকে। সেই প্রতিবন্ধকটিকে সরিয়ে ফেলতে পারলে যা থাকে সেটাই কিন্তু সত্যিকারের আমি, সেই আত্মা, সেটাই হচ্ছেন আত্মা, সেই হচ্ছে নিত্য, তিনি হচ্ছেন সেই প্রেম ও স্বরূপ, পরম প্রেম ও স্বরূপ। এই হলো দার্শনিক সিদ্ধান্ত। এইভাবে দেখলে বোঝা যায় যে এ প্রেম কিন্তু কোনো আগন্তুক ভাব নয়, বাইরে থেকে এসেছে, কোনো ব্যক্তি, বস্তু বা পরিস্থিতি লাভ করে আনন্দ লাভ হচ্ছে, এটা কিন্তু সেরকম নয়। এ অনুভবকারীর সত্তা, যিনি এই পরম প্রেম অনুভব করছেন, সেইটি কি? সেইটি বাইরের কোনো বস্তু নয়, যিনি অনুভবকারী তার নিজের সত্তারই অনুভব সে করছে। এটি অতি প্রয়োজনীয় তত্ত্ব। প্রেম যে অমৃত স্বরূপ, এই তৃতীয় সূত্র থেকেই এই নিহিত অর্থটি আমাদের অনুভব করতে হবে। জীবনে একবার যদি এই প্রেমের আস্বাদন হয় তবে জগতের সমস্ত কাম্য বস্তু কিন্তু তুচ্ছ হয়ে যায়। জগতের সমস্ত কাম্য বস্তুই কি? সবই অনিত্য, ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল। সেগুলো একদিন নষ্ট হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাই যে নিত্য আনন্দ, নিজের স্বরূপের আনন্দ, আত্মানন্দ একবার অনুভব করে, তার কাছে এই জাগতিক সমস্ত আনন্দ কিন্তু তুচ্ছ হয়ে যায়। সমস্ত আনন্দ অনুভবকে ছাড়িয়ে যায়। জাগতিক যা কিছু আনন্দ ক্ষণিক, সেগুলো সব ছাড়িয়ে ছাপিয়ে যায় এই পরমানন্দের অনুভূতি। এই পরমানন্দের অনুভূতিটা এতই শ্রেষ্ঠ, এতই উন্নত যে অন্যান্য সমস্ত অনুভূতিকে একেবারে ছাড়িয়ে চলে যায়। এ প্রেম হচ্ছে অসীম, অনন্ত, কোনো কিছুর দ্বারা এর আর হ্রাসও হয় না, বৃদ্ধিও হয় না। এটা কখনো কমেও যায় না, আবার কখনো বেড়েও যায় না, এটা একেবারে সমানভাবে থাকে। সে কথাই গীতাতে ভগবান বলছেন যে সমং সর্বেষু ভূতেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্যৎ সবিনশ্যন্তি ইয়ঃ পশ্যতি সপশ্যতি। যে সর্বভূতে সেই সময়ই যে রয়েছে তাকে যিনি দেখেন তার দেখাটাই কিন্তু যথার্থ দেখা। আবার আরেক জায়গায় কি বলেছেন যে নির্দোষম হি সমম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতঃ। অর্জুনকে বলছেন ভগবান যে একমাত্র নির্দোষ কোনটি? সমম ব্রহ্ম, যে সম সেটাই হচ্ছে ব্রহ্ম, আর সেটাই হচ্ছে একমাত্র নির্দোষ। আর বাকি সবই হচ্ছে দোষযুক্ত, বাকি সবই হচ্ছে প্রকৃতির তিন গুণের দ্বারা গঠিত, সেই জন্য সেগুলো সবই দোষযুক্ত। আর একমাত্র ব্রহ্মই হচ্ছেন দোষ শূন্য, সেই জন্য তিনি হচ্ছেন সম, আর বাকি সবই হচ্ছে বিষম। তো সেই জন্য তৃপ্ত ভবতি, তৃতীয় লক্ষণ ছিল তৃপ্ত ভবতি, ভক্ত তৃপ্ত হয়। তৃপ্তির অর্থ কি? না, তিনি সর্ববাসনা থেকে মুক্ত হন। তৃপ্তি কথাটার মানে কি? কোনো বাসনা থাকে না, কোনো কামনা বাসনা সেখানে স্পর্শই করতে পারে না, সেখানে ঢুকতেই পারে না। আগে বলেছেন ভক্ত অমৃত হন, অমৃত ভবতি। তারপর এটি অনুসিদ্ধান্ত যে তার আর কোনো কামনা বাসনা থাকে না।
কোনো কামনা বাসনা না থাকাটাই কিন্তু একটা অনেক স্বস্তিমূলক একটা সুন্দর অবস্থা। যত বেশি কামনা বাসনা, আমাদের মন তত চঞ্চল, মন তত অস্থির, ততই কিন্তু আমরা বেশি অশান্ত। সন্তোষ শব্দের এই অর্থ যে সন্তোষ, মা বলছেন যে সন্তোষের সমান ধন নেই, আর কি সহ্যের সমান গুণ নেই। সন্তোষের সমান ধন নেই কেন বলেছেন? কারণ সেই সন্তোষটা মানেই কি? সন্তোষ মানেই হচ্ছে কোনো কামনা বাসনা নেই, আর সেটি হচ্ছে সেটি হচ্ছে তৃপ্তি, অর্থাৎ সেই কামনা বাসনার থেকে মুক্ত একটা একটা অতি উচ্চ অবস্থা। আমাদের কোনো একটা বিশেষ খাদ্যবস্তুর প্রতি যদি আকাঙ্ক্ষা থাকে, সেটি খেলে বলি তৃপ্তি পেলাম সাধারণত, অর্থাৎ কোনো বস্তু পাবার ইচ্ছা পূর্ণ হওয়াই তৃপ্ত হওয়া, ইচ্ছাটা তখন মিলিয়ে যায়, তৃপ্ত ভবতি। এই বাক্যাংশে এই কথাটিরই প্রতিধ্বনি হচ্ছে। সব ইচ্ছা নিঃশেষিত হয়ে মিলিয়ে গেল, যত ইচ্ছা সব পূর্ণ হয়ে গেল, মিলিয়ে নিঃশেষিত হয়ে শেষ হয়ে মিলিয়ে গেল। যতক্ষণ বাসনা থাকে ততক্ষণ তৃপ্তি বা সন্তুষ্টি আসতে পারে না। বাসনা মানেই হচ্ছে একটা অশান্তি। দেখবেন যে যত বাসনা আসবে মন আপনার অশান্তিতে ভরে যাবে, যে কি করে আর ওই আমি পাবো পাবো কি করে আমার আরো প্রাপ্তি ঘটবে। আর শুধু সেখানেই শেষ নয়, একটা বস্তুর প্রাপ্তি হলেই যে বাসনাটা থেমে গেল তা নয়, একটা বস্তু প্রাপ্ত হয়ে গেলেই আবার আরেকটা বাসনা এসে পড়ল, আবার সেটা পরিতৃপ্ত হতে না হতেই আরেকটি বাসনা এসে গেল। এই জন্য এর কোনো শেষ নেই, এর কোনো সীমা পরিসীমা নেই। তো সেই জন্য যতক্ষণ বাসনা থাকে ততক্ষণ কিন্তু তৃপ্তি বা সন্তুষ্টি লাভ করা অসম্ভব। ধন সম্পদ মান ঐশ্বর্য যে বিষয়েই হোক না কেন, বাসনা থাকা পর্যন্ত আমরা অতৃপ্তি বোধ করি। আর আরেকটা হচ্ছে কি যে ধন সম্পদ এইগুলো যত বেশি পাওয়া যায় ততই তার তৃষ্ণা আরো বেড়ে যায়, তাই না? যে অনেক কোটি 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 বিলেনিয়ার মিলেনিয়ার, তাদের কি বলতে শোনা যায় যে ব্যাস আমার যথেষ্ট হয়ে গেছে, আর দরকার নেই, তাই না? যার যত আছে আরও যেন চায়, আরও চায়। কে ধন পেয়ে কেউ কখনো সন্তুষ্ট হয়েছে, পরিতৃপ্তি লাভ করেছে, এরকম শোনা গেছে? শোনা যায়নি। এই জন্য কঠোপনিষদের নচিকেতা যমরাজকে বলছেন, যমরাজ বলছে আমি তোমাকে ধন সম্পদ ভোগ্য বস্তু তুমি যা কিছু চাইবে, যেটা এই পৃথিবীতেও পাওয়া যায় না, স্বর্গলোকে যারা থাকে তারা সেটি ভোগ করতে পারে, আমি সেই সবও তোমাকে দিয়ে দিচ্ছি, কিন্তু দোহাই তুমি আত্মতত্ত্ব জিজ্ঞাসা করো না। তখন নচিকেতা তো অত্যন্ত বুদ্ধি বুদ্ধিমান, সে তো বিবেকী, সে তো খুবই দূরদৃষ্টি সম্পন্ন। সে বলছেন যে তিনি বলছেন যে ধন দিয়ে কেউ কখনো পরিতৃপ্তি লাভ করেছে এখনো পর্যন্ত শোনা যায়নি, সুতরাং এই ধন সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। তো এই ধন সম্পদ কিন্তু মানুষকে কখনো পরিতৃপ্তি দেয় না, যার যত আছে আরও চাই, আরও চাই, আরও চাই, এর কোনো শেষ নেই। একটি বাংলো হলো না, আরও চাই, আরও বাংলো, আরও ফ্ল্যাট, এটা না ওটা, এটা অনেক অনেক অনেক, তাতেও কিন্তু পরিতৃপ্তি বোধ করা যায় না। যখন কারো ঈশ্বরের প্রতি এই প্রেম হয় তখন তাই সে পরিতৃপ্ত। এই জাগতিক বস্তু কিন্তু কখনোই আমাদের পরিতৃপ্তি দিতে পারে না। যখন সেই আমাদের ঈশ্বরের প্রতি প্রেম হয় তখনই কিন্তু একমাত্র সেই পরিতৃপ্তিটা আসতে পারে। জাগতিক কোনো বস্তুর দ্বারা সেই পরিতৃপ্তি আসা সম্ভব না, কারণ অন্য কিছু পাবার আকাঙ্ক্ষা তার আর থাকে না। ঈশ্বরকে পেলে পরিতৃপ্তি কেন হয়ে যায়? কারণ তার তখন সব পাওয়া হয়ে যায়, আর অন্য কিছু পাওয়ার মতো তার আর আকাঙ্ক্ষা থাকে না। গীতাতেও ভগবান বলেছেন, যম লব্ধা চাপরং লাভম মন্যতে নাধিকং ততঃ তস্মিন, যে যখন যেটি লাভ করলে আর তার থেকে অধিক লাভবান বলে কিছু মনে হয় না, অর্থাৎ সেটি হচ্ছে হাইয়েস্ট বস্তু পাওয়া হয়ে যায়। ঈশ্বরকে পাওয়া মানে সেই যেটি সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ বস্তু সেটি পাওয়া হয়ে যায়, অর্থাৎ যাকে পাবার পর আর অন্য কোনো লক্ষ্য বস্তুকেই তার আর শ্রেষ্ঠ মনে হয় না, যে তার তখন এইটি অনুভব হয়ে যে আমি শ্রেষ্ঠ বস্তু পেয়ে গেছি, আর আর আমার জগতের এই তুচ্ছ বস্তু পাওয়ার কোনো ইচ্ছা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই। এই হলো তৃপ্ত শব্দের তাৎপর্য। দৈনন্দিন জীবনে হয়তো একটা বস্তু পেয়ে আমি তৃপ্ত হতে পারি, কিন্তু অপর কোনো বস্তুকে ঘিরে আমার অতৃপ্তি থাকতে থাকে। একটা বস্তু পেয়ে তৃপ্ত হলাম, কিন্তু অন্য বস্তুর জন্য অতৃপ্তি থেকেই যায়। বাসনার কিন্তু শেষ হয় না, বাসনার শেষ নেই। কিন্তু এই পরম প্রেমের যিনি অধিকারী তার আর অন্য কোনো বস্তুর পাওয়ার কোনো আকাঙ্ক্ষাই থাকে না। যিনি সেই পরম প্রেমকে অনুভব করেছেন, নিজ আত্মস্বরূপকে যিনি অনুভব করেছেন তার কিন্তু আর অন্য কিছু পাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকে না, কারণ সেইটি পেয়ে সে তৃপ্ত, তৃপ্তি লাভ করে ফেলেছে, সে ওইটি পেয়ে পূর্ণতা লাভ করে ফেলেছে, তাই তৃপ্তিও ব্যাহত হয় না। সেই জন্যই বলছেন ভক্ত তৃপ্ত ভবতি, সে তৃপ্ত হয়ে যায়। এইভাবে ভক্তের তিনটি বৈশিষ্ট্য আমরা পেলাম। প্রথমত হচ্ছে সিদ্ধ ভবতি, আর তারপর তিনি সিদ্ধ হয়ে যান, তিনি সেই ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরকে সম্পূর্ণ আত্মসমর্পণ করে তিনি ঈশ্বরের সঙ্গে একীভূত হয়ে যান, তিনি নিজেই স্বয়ং ঈশ্বর হয়ে যান। তারপরে হচ্ছে তিনি অমৃত ভবতি, তিনি অমৃত হয়ে যান, অমরণ ধর্মা হয়ে যান, তিনি অমর হয়ে যান। এবং শেষে তৃপ্ত ভবতি। প্রথমে পূর্ণতা, তারপরে নিত্যত্ব, অর্থাৎ পূর্ণতা যেন ক্ষণস্থায়ী না হয়। আমি পূর্ণ অথচ আমি ক্ষণস্থায়ী, এটা কখনো হয় না, সেই জন্য নিত্যত্ব। কিন্তু অমৃত হয়েও আমার মধ্যে অতৃপ্তি থাকতে পারে, তাই না? তো সেই জন্য বলছেন তাই সর্বশেষ লক্ষণ হচ্ছে যে পরিতৃপ্তি, সর্বত তৃপ্তি, সব দিক থেকে পূর্ণভাবে পরিতৃপ্তি। এইভাবে ভক্তি ভক্তকে কি করে? পূর্ণ করে, অমৃত করে, তৃপ্ত করে, তার কোনো আর কিছু পাওয়ার অবশেষ থাকে না। যখন আমরা কোনো দেব মানবের সংস্পর্শে আসি, আমরা যখন কোনো ব্রহ্মজ্ঞ, ব্রহ্মবিদ বরিষ্ঠ এইরকম ব্রহ্মবিদ এইরকম ব্যক্তির সংস্পর্শে আসি, তখন আমরা কি দেখি, আমরা কি অনুভব করি, তার মধ্যে আমরা কি দেখি? দেখি তিনি হচ্ছেন পূর্ণ কাম, তার সমস্ত কামনা পূর্ণ হয়ে গেছেন, তিনি অমৃত, অর্থাৎ তার সর্বতোভাবে অনাসক্তি, সব কিছুতে সর্বতোভাবে তার অনাসক্তির দিকটাই প্রকট হয়ে ওঠে, কোনো কিছুতেই তার কোনো আসক্তি নেই। এবং তিনি হচ্ছেন সদা প্রসন্ন, সর্বদাই তিনি প্রসন্ন। যার হৃদয়ে ভক্তি প্রতিষ্ঠিত, যিনি বিগলিত চিত্ত, এই তিনটি বৈশিষ্ট্য তার থাকবেই। যেমন ধরুন আমরা কথামৃত পড়ি, সেখানে আমরা কি দেখি? পাতায় পাতায় মাস্টার মশাই কি বর্ণনা করছেন যে তিনি হাস্যময়, সদা হাস্যময়, তাই না?
পাতায় পাতায় তিনি সদা হাস্যময়। কখনো কি তিনি বিষণ্ণ এরকম কোথাও পাওয়া গেছে? পাওয়া যায় না। সেরকম তিনি এইরকম যিনি জ্ঞানী ব্যক্তি, যখন তিনি দেব ও মানব, তার মধ্যে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো থাকে। তিনি বিগলিত চিত্ত এবং তিনি হচ্ছেন সর্বদাই প্রসন্ন। কিন্তু সাধারণের আকাঙ্ক্ষিত সেই কতকগুলি অলৌকিক ক্ষমতা বা যা কখনোই প্রকৃত সুখ দিতে পারে না, এমন হাজারো ইচ্ছা পূরণের শক্তির জন্য প্রকৃত ভক্তের কোনো আগ্রহই থাকতে পারে না। যে এই জাগতিক কতগুলো বস্তু, কোনো পরিস্থিতি পরিবর্তন, এইরকম ধরনের কোনো আকাঙ্ক্ষাই কিন্তু যিনি প্রকৃত ভক্ত তার থাকতে পারে না। যা লাভ করলে মানব চিরকালের জন্য সিদ্ধ হয়, অমর হয়, পরি।